আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল্লাহ। তাযকির ইনস্টিটিউটের আজকের আয়োজনে সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে জানাতে চেষ্টা করব তাজকির আসলে কি, আমাদের উদ্দেশ্যটা কি, আমরা আসলে কি চাই। প্রথমত Tazkir Institute একটি ইসলামিক এডটেক প্ল্যাটফর্ম, যেখানে আমরা চাই বাংলাদেশের ইসলাম অনুরাগী জ্ঞান পিপাসু মুসলিমদের সামনে ইসলামিক জ্ঞান অর্জনের একটা নতুন দিগন্ত উন্মোচন করতে, সবার সামনে ইসলামী শিক্ষার সৌন্দর্য আমরা তুলে ধরতে চাই। বাংলাদেশে এখন পর্যন্ত যে সংখ্যক ধর্মপ্রাণ মুসলিম রয়েছেন, নামাজি, পরহেজগার, মুত্তাকিদের অস্তিত্ব রয়েছে, তার অন্যতম ক্রেডিট বাংলাদেশের উলামা ইকরামদের, যাদের অক্লান্ত পরিশ্রমের কারণেই এখনও গ্রামে গঞ্জে ফজরের জামাতে কিছু সংখ্যক মুসল্লিদের অন্তত দেখতে পাওয়া যায়। হয়তো তাদের কারণেই এখনও ইসলাম কিছুটা হলেও অবশিষ্ট আছে আমাদের এই ভূখণ্ডে। তবে আশার বিষয় এটাই যে আমাদের যুব সমাজ, তরুণরা বিশেষ করে ইসলামের দিকে ক্রমেই তাদের আগ্রহ প্রকাশ করে চলছে। তারা আসলে ইসলামকে জানতে চায়, ইসলামকে বুঝতে চায় এবং বুকে লালন করতে চায়। তারা হয়তো সুযোগ পায়নি কোনো মাদ্রাসায় পড়াশোনা করতে, তবু তারা চায় ইসলামকে আরেকটু কাছ থেকে জানতে। তাদের হয়তো মাদ্রাসায় ভর্তি হয়ে দ্বীনি ইলম শিক্ষা করার সুযোগ এখন আর নেই, অথবা কোনো আলেমের সান্নিধ্যে থাকার সুযোগও নেই, কিন্তু তাদের অন্তরে ইসলামের জ্ঞান অর্জনের যে আকুল একটা প্রত্যাশা আছে, সেই আশাকেই আমরা বাস্তবে রূপ দিতে চাই। ইনশাআল্লাহ তাআলা, আল্লাহ তাআলার একান্ত সাহায্যে আমরা গড়ে তুলতে চাই একটা ইসলাম প্রেমী এবং রাসূল প্রেমী একটি তরুণ সমাজ। আমরা দেখেছি বাংলাদেশের আনাচে কানাচে অনেক ছোট বড় মাদ্রাসা গড়ে উঠেছে। তবে প্রযুক্তির এই চরম অগ্রগতির সময় এসেও বাংলাদেশে এখন পর্যন্ত খুব বেশি এস্টাবলিশড এডটেক গড়ে ওঠেনি, যেখান থেকে চাইলেই একজন শিশু, তরুণ, বৃদ্ধ ইসলামের আলোকিত জ্ঞান অর্জন করতে পারবেন। এটা আমাদের জন্য নিঃসন্দেহে একটি উৎকণ্ঠার বিষয়। Tazkir Institute সেই অভাব বাংলাদেশের মানুষের জন্য, জ্ঞান পিপাসু মুসলিমদের জন্য ঘোচাতে চায়। একজন ব্যক্তি যাতে চাইলেই ইসলামের মৌলিক খুঁটিনাটি বিষয় থেকে শুরু করে ইসলামের উচ্চতর জ্ঞান অর্জন করতে পারে এখান থেকে। যারা মাদ্রাসায় পড়তে পারেনি তাদের জন্য যেন মাদ্রাসায় পড়তে না পারাটা আর ইসলাম না বোঝার কারণ হয়ে না দাঁড়ায়। কোনো তরুণ যেন আর আফসোস করতে না পারে যে সুযোগের অভাবে সে ইসলামের কোনো গভীর জ্ঞান অর্জন করতে পারল না। আমরা এই বাধার দেয়ালটা ভাঙতে চাই, আমরা গণ্ডি পেরোতে চাই। আমরা প্রচলিত ধারার বাইরে গিয়ে মানুষকে ইসলামের মাহাত্ম্য, কোরআনের মহামাত্ম্য ইত্যাদি জানাতে চাই। ইসলামের অর্থ শুধু যে নামাজ, রোজা, কোরবানি এবং দুই ঈদের মধ্যে সীমাবদ্ধ নয়। মানুষের প্রতিটি কর্মেই যেন ইসলাম ফুটে ওঠে, সেই প্রচেষ্টাটা আমাদের মাঝে থাকবে। মানুষ যেন অনুধাবন করতে পারে যে ইসলাম শুধু একটা ধর্মের নাম নয়, বরং আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরিত একমাত্র জীবন ব্যবস্থা, দর্শন ও সংস্কৃতি।
আমরা চাই তাজকিরের হাত ধরে গড়ে উঠুক একটি জ্ঞান নির্ভর, সচেতন, রাসূলপ্রেমী প্রজন্ম। এদেশের মুসলিমদের মাঝে তৈরি হোক জ্ঞান অর্জনের নতুন জাগরণ, শুরু হোক এদেশের ইসলামের একটি নতুন বিপ্লব।